ভাই, আপনার পাসপোর্ট পাইতে কি কি ঝামেলা হয়েছে কোনো?
না ভাই, আলহামদুলিল্লাহ পাসপোর্ট পাইতে কোনো ঝামেলা হয় নাই। সর্বোপরি কথা হলো কি, এখন বাংলাদেশের সব স্থানে বিশেষ করে পাসপোর্ট অফিসে কোনো দালাল বা কোনো কিছুরই প্রয়োজন নাই।
জি।
যা শুধু আপনার হলো ডকুমেন্টসগুলোর তথ্যটা সঠিক লাগবে।
এটা কি বাবা মার ভোটার আইডি কার্ডের সাথে নাম মিল রাখবে?
না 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 না, শুধু আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে, আপনার ভোটার আইডি কার্ডটা দিয়ে আপনার যে ফর্মটা পূরণ করবেন হুবহুব, আপনার নামের কোনো ভুল যেতে পারবে না, বা আপনার নিজের ভোটার আইডি কার্ডের সাথে হুবহুব খালি ওই ফর্মটা পূরণ করবে, ঠিক আছে।
শুধু? হ্যাঁ। আপনার নিজের ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে।
আর বাবা মার নাম ভুল থাকলে ওইভাবেই মনে করেন খালি শুধু বাবা মার নাম দেবে, ভোটার আইডি কার্ড ওই ফর্মে দেওয়ার দরকার নাই।
জি।
আর যদি বিবাহিত হয় তাহলে তার স্ত্রীর নাম দিবে। আর এইখানে কাগজ জমা দেওয়ার সময় শুধু স্ত্রীর যে ভোটার আইডি কার্ডের ফটোকপি ওইটা জমা দিলেই যথেষ্ট।
ও, এটা কতদিনের মধ্যে আপনি পাইলেন?
আর বাপ মারটা না জমা দিলে কিচ্ছু হয় না। 15 দিনের মধ্যে দালাল ছাড়া, মানে 5750
ওই আপনার তো ওই যে নামের ইতে ইটু ই করছিল, বাসার নাম্বার লিখতে।
বাসার হোল্ডিং নাম্বার।
হ্যাঁ,
আমি আপনাকে বলছি ভাই, হোল্ডিং নাম্বার এই কথা বলতেছেন, আসলে মূল কথা আপনার ভোটার আইডি কার্ডের যেটা থাকবে হুবহুব A to Z মিল রাখলে আর কোনো সমস্যা নাই।
ওইটাই দিতে হবে।
আর দালাল মালালের কোনো তো সাবজেক্টই নাই।
হোল্ডিং নাম্বারের জন্য দালাল আপনার তো ধরলো যে ভাই
দালাল তো ধরবি ভাই, দালাল ধরবি, কিন্তু আপনি মারা দেবেন কিসের জন্য?
এমনিতে তো ৫,৭০০ টাকা, ৭৫০ টাকা,
5750 টাকায় এইটাই আপনার বেশি, এর 1 টাকা আপনার দেওয়া যাবে না।
আর আবেদন করতে ১০০ টাকা।
আবেদন করতে 100 নয়, কেউ 200 নয়, কিন্তু যে আবেদন সঠিকভাবে করতে পারে তার কাছে আবেদনটা করে, যে আবেদনটা মানে খুব সুন্দরভাবে করতে পারে তার কাছে। কারণ এই আবেদনটা কি আপনার নামের যদি একটা অক্ষর ভুল যায় তাহলে আপনার একটা দিন গেল, ঘোরা লাগবে, আবার সংশোধন করা লাগবে, সংশোধন করতে 100 টাকা লাগে, কম্পিউটারের দোকানে যায় অনেক। আপনি প্রিন্ট দেওয়ার আগে বা সাবমিট করার আগে,
আবেদনটা নিজের ভোটার আইডি কার্ড দেখে সুন্দর করে করলেই ওকে, আর কিছু প্রয়োজন না।
আপনি ওইটা শুধু A to Z মিলাবেন। হোল্ডিং নাম্বার, হ্যাঁ হোল্ডিং নাম্বার আর থাকলে হোল্ডিং নাম্বার দিবেন, হাউস নাম্বার, যেমন ধরেন গ্রামের নাম থাকে, আমার গ্রামের নাম হলো চৌবাড়িয়া মাস্টারপাড়া, কিন্তু আমার আছে হলো চৌবাড়িয়া মাস্টারপাড়া পশ্চিমপাড়ার দক্ষিণে।
ভোটার আইডি কার্ডের সাথে
এই যেটুক লেখা আছে পুরাটুকু লিখতে হবে, বাদ কোনো কিচ্ছু বাদ দেবে না।
বাদ দেওয়া যাবে না,
ভোট মেইন কথা আপনার ভোটার আইডি কার্ডে যা যা আছে তাই তাই লিখবেন, তাই হবে, কোনো মানে দালাল ছাড়া।
তাই হয়ে যাবে।
দালাল ছাড়াই মনে করেন এখন যে কোনো সরকারি কাজে, বিশেষ করে পাসপোর্ট অফিসে, আমাদের পাবনা পাসপোর্ট অফিসে মনে করেন দালাল আছে, কিন্তু আপনি দালালের কাছে হুদায় হুদায় দিবেন কিসের জন্য? কোনো দালাল লাগে না, দালালও এই কাজই করবে, দালালও এই কাজই করবে। আপনি সব কিছু মিল করে জমা দিবে, বলবে যে 2 দিন পরে আসেন। আপনি মনে করেন যে ওই দিন ফিঙ্গার দিয়ে দেবেন, 2 দিন পরে তো হয়ে গেল। আপনি যদি কাগজে ভুল না থাকে তাহলে কোনো সমস্যা না। আর কাগজে ভুল থাকবে কিসের জন্য? আপনি শুধু ভোটার আইডি কার্ড ঠিক আছে তো, আপনি তো নিজের যে ভোটার আইডি কার্ড আছে সেই ভোটার আইডি কার্ডটা সেই অনুযায়ী আপনার নাম রহিম, যদি ভোটার আইডি কার্ডে রহমান থাকে ওই রহমান দিয়েই আপনার পাসপোর্ট করবেন।
সেই অনুযায়ী দিলে হলো।